আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহার মূল মন্ত্র নিয়ে আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ আপনাদের কাছে উপস্থিত করতে যাচ্ছি। আপনারা জানেন যে সূরা ফাতিহা, যাকে উম্মুল কুরআন অর্থাৎ কুরআনের মাতা বা সাত আয়াত বলা হয়, কোরআনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এটি প্রতিটি নামাজের ফরজ রাকাতে একবার পাঠ করা হয়। এই সূরাটি আল্লাহ তাআলার প্রতি ভক্তি, শুকরিয়া এবং হিদায়াতের প্রার্থনা এবং আখিরাতে সুয়ার্গের কামনা করা হয়। বিভিন্ন বিষয় নিয়ে গঠিত এবং সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে জানা আমাদের সকলেরই জরুরি। সূরা ফাতিহার ফজিলত অপরিসীম। এটি কোরআনের সারমর্ম এবং ইসলামের মূল ভিত্তি। হাদিস শরীফে এই সূরা বহু ফজিলত বর্ণিত হয়েছে। এর কিছু উল্লেখযোগ্য ফজিলত আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের সামনে সূরাতুল ফাতিহার কিছু ফজিলত তুলে ধরার চেষ্টা করব। সূরা ফাতিহার ফজিলত অপরিসীম। এটি কোরআনের সারমর্ম এবং ইসলামের মূল ভিত্তি। হাদিস শরীফে এই সূরার বহু ফজিলত বর্ণনা হয়েছে। এর কিছু উল্লেখযোগ্য ফজিলত নিম্নে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে কোরআনের সারমর্ম, দ্বিতীয়ত হচ্ছে সাত আয়াত, তৃতীয়ত হচ্ছে প্রতিটি নামাজের ফরজ এবং চতুর্থত হচ্ছে দোয়ার কবজা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন, শয়তান থেকে নিরাপত্তা এবং সকল দোয়ার মূল। সূরা ফাতিহাকে কোরআনের সারমর্ম বলা হয়। এতে কোরআনের মূল শিক্ষা ও উদ্দেশ্য সম্বলিত। সূরা ফাতিহার সাত আয়াত বলা হয়। এটি কোরআনের সাতটি সূরার মধ্যে একটি এবং অন্যান্য সূরার চেয়ে অধিক ফজিলতপূর্ণ। প্রতিটি নামাজের ফরজ রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ফরজ এবং সূরা ফাতিহা একটি সম্পূর্ণ দোয়া। এতে মুমিনের সকল প্রয়োজনের দোয়া রয়েছে। সূরা ফাতিহা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। সূরা ফাতিহা পাঠ করলে শয়তান থেকে নিরাপত্তা পাওয়া যায় এবং সূরা ফাতিহাই হচ্ছে সকল দোয়ার মূল। আমরা যেন বেশি করে সূরাতুল ফাতিহা পড়ি। সূরা ফাতিহার ফলাফল হৃদয়ের পরিশুদ্ধি হয়, আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি হয় এবং জীবন সফলতা বৃদ্ধি হয় এবং রোগ বাধা থেকে মুক্তিও পাওয়া যায়। সূরা ফাতিহা নিয়মিত পাঠ করলে হৃদয় পরিশুদ্ধ হয় এবং ঈমান বৃদ্ধি পায়। সূরা ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। সূরা ফাতিহা পাঠ করলে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করা যায় এবং সূরা ফাতিহা পাঠ করলে রোগ বাধা থেকে বিরত রাখে।
সূরা ফাতিহা পাঠ করলে আপনার দ্বারে কাছেই রোগ আসবে না এবং রোগ আসা তো দূরের কথা, তার অগ্রিম মুক্তি দিয়ে দিবে আপনাকে। সূরাতুল ফাতিহা পাঠেরও কিছু নিয়ম আছে, সেইগুলো এখন জানার চেষ্টা করি। সূরা ফাতিহা পাঠ করার কোনো বিশেষ নিয়ম নেই, তবে সূরাটি আরবি ভাষায় সঠিক উচ্চারণে পাঠ করতে হবে। মনে রাখবেন, সূরা ফাতিহা কোরআনের গুরুত্বপূর্ণ সূরা, এটি মুসলমানদের জন্য অপরিহার্য। সূরা ফাতিহা নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলার কাছে আরও কাছাকাছি যেতে আপনি পারবেন, দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারবেন। আপনি সূরা ফাতিহা সম্পর্কে আরও জানার জন্য অনুবাদ দেখতে পারেন এবং আর কি কি আপনাদের মনের মধ্যে লুকিয়ে আছে সেই প্রশ্নটাও আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এই বলে এই ভিডিওটি এখানেই শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।